হাই আমি এই ভিডিওতে একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই আমি প্রতিদিন ভিডিও দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি না কারণ এই জার্নিটা আমার বাস্তব জীবনের আমি একজন ব্যস্ত মানুষ কাজ নিয়ে ব্যস্ত থাকি পরিবারকে সময় দেই আমার যেটা ভালো লাগে সেখানে সময় ইনভেস্ট করি ভিডিও বানানো আমার প্রধান কাজ না কিংবা আমি কোনো কন্টেন্ট রাইটার না এটা আমার জার্নির সাথে এই জার্নির প্রতিটি পদক্ষেপ আমি সত্যিই করছি কখনো সাইকেলিং কখনো রোজা কখনো ফাস্টিং কখনো বই পড়া কখনো নিজের অভ্যাসের কিছু পরিবর্তন আনা সব কিছু আমি নোট করে রাখছি যেটা একটু দেরিতে হলেও তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ তাই অনেক সময় একদিনের ভিডিও হয়তো অন্যদিন করছি অন্যদিন আপলোড দিচ্ছি কিন্তু ভিডিওতে যা দেখবা সেটা হানড্রেড পারসেন্ট সত্য আমার প্রথম সাত দিনের প্ল্যান প্রতিটি দিনে সময় খাবার অভ্যাস আমি একটি ছোট্ট নোটপ্যাডে লিখে রেখেছি তোমরা চাইলে এই টাইপের একটি নোটপ্যাড ইউজ করতে পারো যেখানে নোট করবা তোমার প্ল্যানিং কি কোন অভ্যাসটি পরিবর্তন করতে চাচ্ছ আজকের সকাল শুরু করলাম নামাজ দিয়ে নামাজ পড়ার পরেই এক গ্লাস কুসুম গরম পানি এবং একটা লেবুর রস মিশিয়ে পান করলাম এতে শরীর থাকে লিভার ক্লিন হয় ডাইজেশন বাড়ে এবং ফ্যাট বার্ন শুরু হয় কুসুম গরম পানিতে লেবুর ভিটামিনগুলো নষ্ট হয় না এজন্য আমরা খুব বেশি ফুটান্ত পানি নিব না এই সময়টা লেবু পানি পান করতে করতে বই পড়লাম প্রথমেই পনেরো মিনিট টার্গেট রেখেছি বই পড়ার জন্য। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছ টাইম ম্যানেজমেন্ট উইথ ইসলাম এই বইটি আমি প্রথম শেষ করব। তাছাড়া এই ডায়েট চলাকালীন আমি যে দুইটি বই পড়ব সে বই দুইটি আমি অর্ডার দিয়েছি বই দুটি আসলে অন্য ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপর সাইকেলিং করতে বের হইলাম তার আগে বলে নিই আজকে আমার ওজন আশি প্লাস এবং এক সপ্তাহ পরে আমি দেখব আমার ওজন কোন দিকে যাচ্ছে এই ডায়েটে সব থেকে বেশি তাড়াতাড়ি ওজন কমে আজকে আমি প্রায় দশ কিলোমিটার সাইকেলিং করেছি যদিও আমার টার্গেট ছিল পাঁচ কিলোমিটার কেউ দুই তিন বা পাঁচ কিলোমিটার করলেও চলবে তোমার শরীর ও সময় অনুযায়ী ঠিক করে নাও তুমি ঠিক কতটুকু করতে পারবে অনেকে ভাবে একাই যাচ্ছি মন খারাপ লাগছে আমার সাথে কেউ নাই আমি একাই শুরু করেছি তবে মনে রেখো তুমি পৃথিবীতে একা এসেছ একাই যাবে মাঝপথে একা লাগা অস্বাভাবিক না বরং একা থাকলেই তুমি ভবিষ্যৎ নিজের লক্ষ্য ও নিজের ভিতরটা নিয়ে ভাবতে পারো দিনের খাবার পরিকল্পনা সকালে কিছু খায় না শুধু ব্ল্যাক কফি বা শশা অনেক ক্ষোধা লাগলে দুপুরে বাসার সবার সাথে ভাত সবজি একটা ডিম পোস্ট ভবিষ্যতে এই ডিম পোস্ট ডিম শুদ্ধে কনভার্ট করব। ডাল রান্না বাদ দিয়ে ডাল সিদ্ধে যাব বিকালে পেয়ারা বাদাম কুমড়ার বিচি ও গ্রিন টি রাতে দুধ ওটস দুই চামচ চিয়া সিডস দুই ঘন্টা পরে আবার গ্রিন টি প্রথম দিনে যেটাই বাদ দিয়েছি চিনি অতিরিক্ত তেলে ভাজা খাবার বাইরের খাবার প্রথম সপ্তাহে শুধু নিজেকে অভ্যস্ত করার চেষ্টা করছি প্রেশার নিচ্ছি না নোট রাখার গুরুত্ব আমি নোট করছি কোন খাবার খেলাম কখন খেলাম কিভাবে খেলাম তুমি চাইলে আমার মতো ছোট নোট প্যাড রাখতে পারো আজকে যেমন লিখেছি দুই কোয়া রসুন কেটে বাতাস রেখে দিব কয়েক মিনিটের জন্য কারণ বাতাসে ভিটামিন হয় এরপর এটি ভাতের সাথে খাবো ধীরে ধীরে পরিবর্তন প্রথম দিন আমি আমি রুটিনে যাইনি ধীরে ধীরে যাবো ধীরে ধীরে ডায়েট চার পাঁচ দিন পর নিজেকে প্রস্তুত যখন কঠিন ডায়েটে যাব তখন আমি লেবু পানি বাদ দিব কারণ এতে ক্যালোরি থাকে আর চার ঘন্টার মধ্যে সব খাবার শেষ করব ধর্মীয় অনুশাসন যারা নামাজের সময় দিচ্ছ না তারা আস্তে আস্তে চেষ্টা করো এই ডায়েটের মধ্যেই নামাজ পড়বা এতে তোমার শরীর ভালো ভালো থাকবে মন ভালো থাকবে পুরুশান্তি পাবা আবার ব্যায়ামও হবে দেখা হচ্ছে পরের ভিডিওতে